আসসালামু আলাইকুম সবাইকে, আবারও আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে নতুন একটি ডিজাইন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এই ড্রেসটি এবং ওনার বডিটি কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এই চমৎকার ড্রেসটি যদি আপনারা নিতে চান তাহলে এখনই আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের অফলাইন শোরুমগুলোতে ভিজিট করতে পারেন। আমাদের অফলাইন শোরুমের ঠিকানা উপরে দেওয়া আছে। ড্রেসটি কিন্তু খুবই চমৎকার, দুইটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফিরোজা এবং ব্লু কালার। ড্রেসটির ফুল বডি পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন পুরো বডি জুড়ে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ, এবং গলার মধ্যে আমরা বাটন দিয়ে কাজ করে দিয়েছি এবং নিচের সাইডেও আমরা অনেক বড় প্যানেল দিয়ে সুন্দর করে কাজ করে দিয়েছি। নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে এবং হাতার মধ্যেও পেয়ে যাচ্ছেন প্যানেল ম্যাচিং কাজ। পাশাপাশি যদি আপনাদেরকে ওড়নাটা দেখায়, ওড়নাটাও দেখতে পারবেন সেম বডি কাজের মধ্যে, সেম ম্যাচিং কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং ওড়না বডির সাইজ নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না, এগুলো সব আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। ওড়নার সাইডটা কিন্তু রাউন্ড কাটিং সাইড এবং মাঝ বরাবর পেয়ে যাচ্ছেন সেম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের মধ্যে খুবই সুন্দর করে। সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে এখনই এই ড্রেসটি অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।